একদম। কিন্তু আজকে তো চাঁদ ওঠেনি, কিন্তু আমার ছোট্ট ছোট্ট চাঁদেদের দেখতে পাচ্ছি আমার বাচ্চা বন্ধুদের জন্য।
চাঁদ তো উঠেছে কিন্তু লুকিয়ে আছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে?
এক মিনিট একটু কথা বলি আগে, এক কোনো কথা হবে না। আমি তখনই আপনাদের প্রিয় নায়িকাকে গান স্টার্ট করতে বলবো। আমরা আমাদের প্রিয় নায়িকাকে কত ভালোবাসি একবার জোরে চিৎকার করে জানাতে হবে সবাই।
মোবাইলটা ওপরে তুলুন প্লিজ, ভয়েস মনিটর।
অনুরোধ করবো ম্যামকে বরণ করে নেবেন। একটা হাততালি হয়ে যাক জোর করে সকলে মিলে। এবারে কি ম্যাম আমরা আবারও গানে যাব? একদম আবারও গানে।
আচ্ছা শেষ তো। আচ্ছা এবার কি আমরা গানে যেতে পারি? আমরা আমাদের প্রিয় নায়িকাকে আর একটা অনুরোধ করতে পারি? আচ্ছা চলুন, আমরা জানি Srabonti Chatterjee অসংখ্য ছবি, আমি অনুরোধ করব তোমার আর দেবের অভিনীত, হ্যাঁ প্লিজ, প্রথম ছবি কি?
আমার আর দেবের প্রথম ছবি দুজনে।
দুজনে। তাহলে এই ছবির একটা গান হোক আর আমরা সবাই মিলে এটা এনজয় করি।
একদম।
আচ্ছা সামনে যারা ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছো, তোমাদের মোবাইলে তোমরা কি একটু ডান্স করতে পারো? কারা কারা পারো গো?
সবাই পারে।
না ছেলেদের ছাড়া, ছেলেদের ছাড়া না, ছেলেরাও আমি রিস্ক নেব না, আমি চাই ছেলেরা।
কেন গো, ছেলেরা কি দোষ করেছে?
আচ্ছা এদিকে এদিকে কেউ আছেন? উঠে এসো তো, উঠে এসো। আমি তিন দিক থেকে একজন করে ডাকবো, যে হাত তুলবে চলে চলে থাকুক। দাদা দাদা অডিয়েন্সের লাইটটা জ্বালিয়ে দিন প্লিজ। এদিকে কে ডান্স করতে পারো? তুমি পারো। এদিকে কে আছে? এদিকে কেউ নেই ডান্স করার? ঠিক আছে চলো। ওকে, একটু অডিয়েন্সের লাইটটা জ্বালিয়ে দিন, সবাই উঠে দাঁড়িয়ে পড়েছে। চলো দাদা রেডি? সবাই দুটো হাত।
এক মিনিট, সবাই যারা এখানে দাঁড়িয়ে আছেন,
আচ্ছা, আমরা তো দিদির গান শুনছি, কিন্তু ম্যাম কিন্তু ভীষণ ভালো মিমিক্রিও করতে পারেন, এটা আমি জানি। ও, আপনি বলতে যাচ্ছিলেন? আমি ভাবলাম যদি আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যায়, ওই জন্য আমি বলে দিলাম।
না না, ফাঁকি দিতে আসিনি আমি এখানে।
একদম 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 স্যার।
আচ্ছা আমাদের ওসি স্যার এসছেন, আর আমি বলবো আপনাদের সুন্দর ব্যবস্থাপনায় আমরা সত্যি গর্বিত।
সত্যি খুব ভালো লেগেছে আমার এখানে এসে।
একটু কিছু।
ধন্যবাদ। প্রোগ্রামে বিঘ্নিত করতে চাই না আমি, সুন্দর প্রোগ্রাম করছেন।
Thank you, thank you sir, thank you so much.
Thank you so much, thank you very much. তো আমরা প্রত্যেকেই জানি কি কবিতা শোনাতে, প্লিজ।
একদম, কিন্তু আজকে তো চাঁদ ওঠেনি, কিন্তু আমার ছোট্ট ছোট্ট চাঁদেদের দেখতে পাচ্ছি আমার বাচ্চা বন্ধুদের জন্য।
চাঁদ তো উঠেছে কিন্তু লুকিয়ে আছে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মণি বিয়ে।
আরে জোরে হাততালি হোক সবাই। আমি আপনাদের জন্য, পার্সোনালি আপনাদের জন্য, এই পরিবেশের জন্য আমি শ্রাবন্তী চ্যাটার্জিকে অনুরোধ করবো একটা হিন্দিতে প্লিজ।
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो डर जाएगी, बाहर निकालो तो मर जाएगी।
জোরে হাততালি সবাই। সত্যি আমরা গর্বিত আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত সুন্দরী, এত গুণী একজন অভিনেত্রীকে পেয়ে। আমরা সবসময় ঠাকুরের কাছে কামনা করব, প্রার্থনা করব আমাদের প্রিয় নায়িকা যেন আমাদেরকে সুন্দর সুন্দর ছবি উপহার দেয়, তাই তো?
হ্যাঁ,
একবার জোরে করে করতালি দিয়ে আশীর্বাদ আর একবার সবাই মিলে
তো তাপস দা, আমি কিছু শেয়ার করতে চাই আমার ভালোবাসার মানুষদের সাথে।
please please please.
আমার একটা ছবি রিলিজ হচ্ছে, পরপর অনেকগুলোই হচ্ছে। প্রথমে রিলিজ হচ্ছে আমার বস, উইন্ডোজ প্রোডাকশনে শিবুদার সাথে আমার প্রথম জুটি, শিবপ্রসাদ মুখার্জির সাথে। ওদের উইন্ডোজে আমার প্রথম কাজ, যেখানে এত বছর পর রাখি গুলজার বাংলা ছবি করছে, যার সাথে আমার মানে আমি সৌভাগ্যবতী মনে করি নিজেকে যে ওনার সাথে কাজ করতে পেরেছি। তারপর আসছে দেবী চৌধুরানী। এই প্রথমবার এরকম মানে এই আমার জীবনের, আমার ক্যারিয়ারের এরকম একটা ঐতিহাসিক চরিত্র আমি করেছি, যেটা আপনাদের আশীর্বাদ ছাড়া হতো না। খুব কষ্ট হয়েছে, বাট চেষ্টা করেছি, একশো পার্সেন্টের বেশি দেওয়ার চেষ্টা করেছি। একজন বাঙালি যোদ্ধা। তো এই ছবিটাও পয়লা বৈশাখে রিলিজ হচ্ছে, আপনারা অবশ্যই হলে গিয়ে দেখবেন। তারপরও আরও অনেক ছবি আছে, সেটা আস্তে আস্তে জানতে পারবেন। কিন্তু আপনাদের আশীর্বাদ, আপনারা আমার খারাপ টাইমে ভালো টাইমে সবসময় আপনারা আমার পাশে ছিলেন। তো প্লিজ সাপোর্ট করবেন, যাতে আরো ভালো ভালো ছবি আপনাদের উপহার দিতে পারি।
Thank you so much. আমরা তোমার পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো, আর আমি তো সারা জীবনই থাকবো। আহ
একদম।
আমি কুদরতকে বল
আমি একটু তাপসদার ব্যাপারেও কথা বলতে চাই। আসলে এই স্টেজে এসে এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম আপনাদের ভালোবাসা দেখে। এই মানুষটি আমার গুরু বলতে পারেন। এই যে মঞ্চে যেটুকুনি একটু গান গাইতে পারি, যেটুকুনি পারফর্ম করতে পারি, সেটাই মানুষটির জন্য আমার টিচার, আমার স্যার, আমার শিক্ষা, মানে গান শিখিয়েছেন আমাকে যেটুকুনি আমি পারি। একটা জোরে হাততালি তাপসদার জন্য। আর অবশ্যই আমাদের মিউজিশিয়ানস যারা আছে তাদের ছাড়া এই খালি গলায় গাওয়া তো ইম্পসিবল।
একদম।
আমি তো নন সিঙ্গার, গান তো গাইতে পারি না, তো ওদের জন্য একটা জোরে হাততালি।
আর আর যিনি সাউন্ড অপারেটিং করছেন সুন্দরভাবে, যিনি লাইট এত সুন্দরভাবে অপারেটিং করছেন, তাদের জন্য জোরে করতালি।
Thank you.
এবং যিনি এই এত সুন্দর অনুষ্ঠানটা নষ্ট হয়ে যাবে প্লিজ। আর আপনারা যদি এখানে চলাফেরা করেন এই লাইট অফ হয়ে যাবে, অনুষ্ঠানটাই বন্ধ হয়ে যাবে প্লিজ। লাইটটা তো অফ, হ্যাঁ অলরেডি অফ হয়ে গেছে। দেখো, এই যে আপনি বৌদিকে ছেড়ে রেখে এখানে এসছেন, এখনো জোটেনি কি দুজনে? সে তো জানি, এটা আমি খুব ভালোভাবে জানি। এখনো তাহলে বিয়ে করেননি? চুল তো সব উঠে যাচ্ছে, কি যে হবে পরে বুঝতে পারছি না।
এই মেলাতে তো খুঁজতেই এসছে, এমন একটা টাফ গান দিয়েছে, এটা আমি
যাতে এই গানটা তোমাকে রিকোয়েস্ট করার কারণ আছে, বিশ্বাস করো। এই গানটা তুমি, আমরা দুজন আজকে পারফর্ম করব। আমি কথা দিচ্ছি, এই দাদার এক মাসের মধ্যে তিনখানা বিয়ে হবে।
न जाने क्यों दिल से ये आवाज आई, আমরা এত খুশি শ্রাবন্তী यहाँ आई। সবাই একসাথে। गुम है किसी के प्यार में। আচ্ছা, কোথায় গেলেন? একজন দাঁড়িয়েছিলেন, কোথায় গেলেন? কোথায় গেলেন? না না, যিনি এক্ষুনি ছবি তুললেন, কোথায় গেলেন? আচ্ছা, আপনি আসুন, আসুন। তোমাকে দেখে একটাই কথা মনে পড়ছে, এ মাইনাটা দাও, এ মাইনাটা দাও, না না, এসো এসো এসো, সামনে এসো। আপনাদের যদি অনুমতি থাকে বলবো, জোরে বলতে হবে, বলবো। কিছু স্বপ্ন নিয়েছি উড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে, আমাদের প্রেমে আমার নয় পরাণ জারি হয়ে গেছে অনেক আগে। একটু ডান্স করতে হবে,
বলবো।
তালে তালে সবাই মিলে।
এবার ডাইরেক্ট গানে যাব। হ্যাঁ, আমি চাই না গাড়িতে যেতে যেতে কেলানি খাই। চলো রেডি? উলালাপি ready? One two three four.
Thank you club Pallishree আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর সামনে অনেকগুলো অনুষ্ঠান আছে, ক্রিসমাস আছে, নিউ ইয়ার আছে। আমি এখান থেকে এখনই বলে যাচ্ছি আগাম শুভেচ্ছা আমার তরফ থেকে নতুন বছরের। নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন। আজ আমি আসি।
এক মিনিট এক মিনিট, আরে আপনারা খালি ওনার ডায়লগ শুনে যাচ্ছেন, উনি বলছেন চলে যাবে, ছেড়ে দেব। আপনারা কি বলছেন ছেড়ে দেব? একবার জোরে চিৎকার করে জানাতে হবে ছেড়ে দেব। আমাদের
তাপসদা বলছি অনেক রাত হলো, এবার তো বাড়ি যেতেই হবে নাকি? যেতে হবে তো?
যেতে হবে, আমরা সবাই জানি যেতে হবে। আমরা তোমাকে সসম্মানে আমরা তখনই বিদায় দেব। আমাদের আর একটা অনুরোধ আছে, সেটা হচ্ছে আমরা আর একটা লাস্ট গান শুনবো, তারপরে তোমাকে সসম্মানে বিদায় দেব। কি আমরা শুনবো তো? ভাই একটু এ মাইনারটা দেবে, এ মাইনারটা দাও।
অনেক অনেক ধন্যবাদ শ্রাবন্তী চ্যাটার্জি ম্যামকে। ভীষণ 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 সুন্দর অনুষ্ঠান আমাদের সকলের সামনে উপহার দিয়ে গেলেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোথাও যাবেন না, তার কারণ আমাদের অনুষ্ঠান এখনো শেষ হয়নি, আমাদের অনুষ্ঠান এখনো রয়েছে। আমরা আমাদের মধ্যে আরো সিঙ্গাররা রয়েছেন, তাদের গান অবশ্যই আপনাদের ভালো লাগবে, তাই আমরা কিন্তু এখনো আছি আপনাদের জন্য।
Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত, শুভ দীপাবলির শুভেচ্ছা এবং ভালোবাসা। তো ভিডিওটা কেমন লাগলো সকলে কমেন্ট করে জানিও, আর নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই বাই।